Hello students, good evening all of you. সকলকে আমার অনলাইন ক্লাসে স্বাগত জানাই। তো আমরা ক্লাস 12-এ ফোর্থ সেমিস্টারের সিলেবাস আলোচনা করছিলাম। আমাদের অলরেডি ইউনিট 1 প্রায় কমপ্লিট, তার কোশ্চেন ডিসকাশানও আমরা কিছু কিছু করেছি। তো আমরা এরপরে পরের পোর্শন থেকে কোশ্চেনগুলো ডিসকাশান করব। তো প্রিভিয়াস ক্লাসে আমরা যেগুলো আলোচনা করছিলাম, জিওমরফিক প্রসেস, আমরা সেখানে পড়েছি জিওমরফিক প্রসেস বলতে কি বোঝায়। You are already learn geomorphic process, geomorphic activity related process is called geomorphic process. তো টাইপস অফ জিওমরফিক প্রসেস আমরা টেরিস্ট্রিয়াল, এক্সট্রা টেরিস্ট্রিয়াল, আবার এর টাইপগুলো পড়েছিলাম, এক্সোজেনেটিক প্রসেস, এন্ডোজেনেটিক প্রসেস। তার মধ্যে আবার আমরা জানি এন্ডোজেনেটিক প্রসেসের কতগুলো ভাগ আছে, sudden movement and slow movement. Slow মুভমেন্টকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারি, ওরোজেনিক মুভমেন্ট, এপিরোজেনিক মুভমেন্ট। তো চলে এসো এক্সোজেনেটিক প্রসেস, আমাদের এইটা খুব ইম্পর্ট্যান্ট এবং মরফোলজিতে আমরা এটা ডিসকাশন দেখতে পাবো। এখানে কি কি আছে, ডিগ্রেডেশন, অ্যাগ্রেডেশন আর বায়োলজিক্যাল প্রসেস। ওকে, এই টাইপসগুলো মোটামুটি আমরা পড়ছিলাম এবং একটা ডায়াগ্রামও দেখিয়েছিলাম যে ডিগ্রেডেশনে কি হয়, ক্ষয়, অ্যাগ্রেডেশন সঞ্চয়, মানে ক্ষয় হলে কোনো ভূমির উচ্চতা ক্রমশ কমতে থাকবে, যেটা দেখো অবরোহণ লেখা আছে, পরপর উচ্চতা হ্রাস পাচ্ছে, এবং এখানে লেখা আছে আরোহণ, মানে এটা হচ্ছে সঞ্চয়, অ্যাগ্রেডেশন প্রসেস। আর বাকি রইল বায়োলজিক্যাল প্রসেস, এখানে বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিগুলো কাজ করে থাকে। তো এই ছিল আমাদের টাইপস অফ জিওমরফিক প্রসেস। তো আমাদের সিলেবাসে various types of geomorphic process আছে, যে তার মধ্যে যেটা আমাদের পড়তে হবে মোটামুটি আমরা রিভারের প্রসেস পড়ব, গ্লেসিয়ার প্রসেস পড়ব, এওলিয়ান প্রসেস পড়ব। তো সেখান থেকে ভেরিয়াস টাইপস অফ কোশ্চেন আমাদের এক্সামের জন্য রেডি করতে হবে। তো আমি আজকে তোমাদের ক্লাসে কিছু কোশ্চেন রেডি করে অলরেডি দিচ্ছি, সেগুলো একটু তোমরা দেখো, তোমাদের ক্লাসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমরা এক্সাম পারপাসে ওগুলো ইউজ করতে পারবে। খুব আজকে আমি যে প্রশ্নগুলো দেব মেনলি 2 মার্কসের কোশ্চেন ফ্লুভিয়াল ল্যান্ডফর্মস থেকে, যে আমরা যখন ফ্লুভিয়াল জিওমরফোলজি পড়ব, ফ্লুভিয়াল প্রসেসে অর্থাৎ নদীর কার্য, নদীর কার্যের ক্ষয়, বহন এবং সঞ্চয় তিনটে পর্যায়ে বিভক্ত। এই তিনটে পর্যায়ে এখান থেকে নানা রকম প্রশ্ন হতে পারে, পরপর আমরা ডিসকাশন করব। তো প্রথম প্রশ্নে চলে এসো, রিভার বেসিন বলতে কি বোঝায়, একেবারে বেসিক কোশ্চেন, ঠিক আছে। কি লেখা আছে দেখো, উৎস থেকে মোহনা পর্যন্ত প্রধান নদী, উপনদী এবং শাখা নদী মিলিতভাবে যে সুবিস্তৃত অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় তাকে রিভার বেসিন বা নদী অববাহিকা বলে। তো এই ডায়াগ্রামটা একটু দেখো যে এইটা একটা মেন স্ট্রিম রিভার, তার অনেকগুলো ট্রিবিউটারিজ আছে, এইগুলো যারা মেন স্ট্রিমে এসে মিলিত হয়েছে, ঠিক আছে। এই পুরো প্রসেসটা, এই সমস্ত ট্রিবিউটারিজ এবং মেন স্ট্রিম তারা যতটা অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এই ডটেড লাইনটা আমি তোমাদের এখানে ড্র করে দিয়েছি। তো এইটাকে আমরা বলছি নদী অববাহিকা। ওকে, যেরকম এক্সাম্পল আমরা গঙ্গা নদীর অববাহিকা বলতে পারি, যেটা ভারতের বৃহত্তম নদী অববাহিকা। ওকে, আর যদি ওয়ার্ল্ডের ক্ষেত্রে বলি তাহলে অবশ্যই অ্যামাজন বেসিনকে বলবো। নেক্সট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্যাচমেন্ট বেসিন বা ধারণ অববাহিকা বলতে কি বোঝো? ঠিক আছে, তো ধারণ অববাহিকা এই টার্মটা খুব ইম্পর্টেন্ট, একটু ক্ল্যারিফিকেশান দরকার। এই ডায়াগ্রামটাতে একটু দেখো যে নদী অববাহিকা এবং ধারণ অববাহিকা। ধারণ বলতে যতটা ধরে রাখতে পারে, অর্থাৎ পুরো রিভার সিস্টেমটা যদি একটু দেখো, যতগুলো ট্রিবিউটারিজ আছে এবং মেন স্ট্রিম যতটা এরিয়ার জল বহন করে সেই পুরোটাকেই আমরা বলবো ধারণ অববাহিকা। মানে এই যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ, এইটা পুরোটা, এইটা জুড়েই হচ্ছে এই নদীটার, মানে যদি সাপোজ ধরে নিই এটা রিভার গঙ্গা, তাহলে আমরা বলতে পারি পুরো উত্তর ভারতের জল অবশ্যই ইন্দাস এবং ব্রহ্মপুত্র বেসিনকে বাদ দিয়ে, মানে উত্তরাখণ্ড, ইউপি, বিহার এবং পশ্চিমবঙ্গ, এই পুরো এলাকাটাই হচ্ছে গঙ্গা নদীর ধারণ অববাহিকা অঞ্চল। দেখো কি লেখা আছে, উচ্চভূমি বা পার্বত্য ভূমিতে নদীর উৎস অঞ্চলে অসংখ্য উপনদী সহ প্রধান নদী যতটা অঞ্চলের অধঃক্ষেপণের জল ধারণ করতে পারে তাকে ধারণ অববাহিকা বলে। তার একটা এক্সাম্পলও দেওয়া আছে, সিকিম ও দার্জিলিং পার্বত্য অঞ্চল তিস্তা নদী, গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গা নদীর ধারণ অববাহিকা। তাহলে আশা করি ডায়াগ্রামটা দেখে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে যে নদী অববাহিকা বললে অর্থাৎ রিভার বেসিন আর ক্যাচমেন্ট এরিয়া, এই দুটো ডিফারেন্ট এবং এই দুটো ডিফারেন্ট কনসেপ্ট আমরা বললাম। তাহলে রিভার বেসিন বললে কতটুকু বলবো, যতটুকু এলাকাটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে নদীটা, এইটুকুটাই খালি রিভার বেসিন, কিন্তু ক্যাচমেন্ট এরিয়া তার থেকে অনেকটা বেশি। ওকে, নেক্সট কোশ্চেন চলে এসো, ওয়াটার ডিভাইড। ডিভাইড কথাটার মধ্যেই আছে অর্থ ডিভিশন, বাংলা জলবিভাজিকা। খুব সহজ একটা টার্ম যে নদীর জলবিভাজিকা কাকে বলে, অর্থাৎ দুটো নদীর মধ্যবর্তী উচ্চ অঞ্চল। বুঝছি, আমরা এক্ষুনি একটা কনসেপ্ট পড়লাম রিভার বেসিন।
যদি পাশাপাশি দুটি নদী ফ্লো করে, অবশ্যই ভূমির ঢাল অনুসরণ করে, তাহলে আমরা ওয়াটার ডিভাইড খুঁজে পেতে আমাদের অনেকটা সুবিধে হয়। দেখো এই ডায়াগ্রামটা একটু, এটা একটা ফোল্ডেড টোপোগ্রাফি ডায়াগ্রাম এবং যে দুটো রিভার আমি এখানে তোমাদের দেখাতে চাইছি, রিভার এ এবং রিভার বি, দুটোই হচ্ছে আমাদের ওরা স্লোপকে ফলো করে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এরা স্লোপ মেনটেন করছে এবং দুটোর প্রবাহ একই দিকে। অ্যারো সাইনগুলো দেখলে বুঝতে পারবে। তাহলে রিভার এর একটা বেসিন রয়েছে আর রিভার বির একটা রিভার বেসিন রয়েছে। তাহলে এই দুটো রিভারকে আমরা ভাগ করব কার মধ্য দিয়ে? এই অঞ্চলটার মধ্য দিয়ে, ওয়াটার ডিভাইড। অর্থাৎ এই উচ্চভূমি অঞ্চলে যদি আমরা ধরে নিই যে রেনফল হয়, যখনই বৃষ্টিপাত হবে তখন বৃষ্টিপাতের জল দুদিকে ফ্লো করবে, কারণ স্লোপ দুদিকে আছে। একটা জল আসবে রিভার এর দিকে, আবার কিছুটা জল আসবে রিভার বির দিকে। মানে এই উচ্চ অঞ্চলটাই প্রধানত এই জলটাকে ভাগ করে দিচ্ছে। তাই আমরা এই মিডল পোর্শনে যে উচ্চ অঞ্চলটা আছে, অর্থাৎ পিক এরিয়াগুলোকে যদি আমরা ডট দিয়ে লাইন টেনে দিতে পারি, তাহলে ওটাকেই আমরা বলবো ওয়াটার ডিভাইড, জলবিভাজিকা। অর্থাৎ দুটো নদীর মধ্যবর্তী উঁচু অঞ্চল যে অধঃক্ষেপণের জলটাকে দুটো ভাগে ভাগ করে দেয়, তাকেই আমরা বলবো জলবিভাজিকা বা ওয়াটার ডিভাইড। ইন্ডিয়ার ক্ষেত্রে বেস্ট এক্সাম্পল হচ্ছে আমাদের বিন্ধ্য পার্বত্য অঞ্চল, যেটা থেকে আমরা উত্তর ভারতের নদী এবং দক্ষিণ ভারতের নদীকে ভাগ করতে পারি। এছাড়াও অসংখ্য ওয়াটার ডিভাইড রয়েছে, যেরকম আরাবল্লী রেঞ্জ আছে, নীলগিরি রেঞ্জ আছে, এরকম অসংখ্য, সাতপুরা রেঞ্জ আছে, অসংখ্য আছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিন্ধ্য পার্বত্য অঞ্চল। এবার ডেফিনেশন দেখো কি লেখা আছে, যে উচ্চভূমি পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকা বা নদী গোষ্ঠীকে পৃথক করে তাকে ওয়াটার ডিভাইড বা জলবিভাজিকা বলে। এবং তার একটা এক্সাম্পল আছে দেখো, বিন্ধ্য পর্বত উত্তর ও দক্ষিণ ভারতের নদীর জলবিভাজিকা। অর্থাৎ বিন্ধ্য পর্বত প্রায় মধ্য বরাবর, মানে ইন্ডিয়ার প্রায় মিডল বরাবর প্রবাহিত হয়েছে, সরি অবস্থান করছে, যে কারণে আমরা ওটাকে বেস্ট এক্সাম্পল নিই যে ওর উত্তরের দিকের নদীগুলোকে বলি উত্তর ভারতীয় নদী এবং দক্ষিণ দিকের নদীগুলোকে দক্ষিণ ভারতীয় নদী। এবং এই দুটো নদীর মধ্যে ক্যারেক্টারিস্টিক্সের দিক থেকে অনেক ডিফারেন্ট দেখতে পাবো, কারণ আমরা জানি যে যতগুলো দক্ষিণ ভারতের নদী আছে তারা ম্যাক্সিমাম নন পেরিনিয়াল, আর যারা উত্তর ভারতের নদী তারা বেশিরভাগটাই পেরিনিয়াল।
ঠিক আছে? পেরিনিয়াল মানে সারা বছর জল পরিবহন করে, কারণ এদের সোর্স রিজিয়ন হচ্ছে হিমালয়ান মাউন্টেন। হিমালয়ান মাউন্টেনে সোর্স হওয়ার কারণেই এরা পেরিনিয়াল। আর যেহেতু দক্ষিণ ভারতের নদীগুলো বেশিরভাগ উৎপত্তি হয়েছে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল থেকে, তাহলে তার জন্যই এরা হচ্ছে নন পেরিনিয়াল রিভার। ওকে, এই ডিটেলগুলো আমরা পরে জেনে নেব। ফোর্থ কোশ্চেন দেখো, দোয়াব। এটা কমন কোশ্চেন এক্সামের জন্য, প্রায় পরীক্ষায় আসে। খুব সহজ একটা অঞ্চল টার্ম দোয়াব। কি? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। তবে কখনো তোমরা ভুল করবে না যে দোয়াব আর ওয়াটার ডিভাইড এক, তা কিন্তু নয়, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট। ঠিক আছে? এখানে একটা আমি তোমাদের ম্যাপ এঁকে দেখানোর চেষ্টা করেছি, একটু দেখো। এটা পাকিস্তান এবং পাঞ্জাব, মানে এই ম্যাপটাকে যদি আমি ধরে নিই যে এটা পাকিস্তানের মানচিত্র, তার মধ্যে এইটুকু অঞ্চলটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলে, তোমরা সবাই জানো। পাঁচটা নদী কি কি আছে? রাবি, বিয়াস, সতলুজ, ঝিলাম এবং চেনাব, এই পাঁচটা নদী। এই পাঁচটা নদীর সমন্বয়ে গঠিত পাঞ্জাব অঞ্চল, পাঞ্জাব সমভূমি, যে কারণে পাঞ্জাবকে আমরা বলি পঞ্চনদের দেশ। তার মধ্যে দুটো উল্লেখযোগ্য নদী দেখা, সতলুজ অ্যান্ড রাভি। এদের মাঝখানের দোয়াবটাকে আমরা বলি বারি দোয়াব। এই জায়গাটা জাস্ট লোকেশন করা আছে দেখো, সরি, এইটা যদি সতলুজ হয়, উপরেরটা হচ্ছে রাভি। ঠিক আছে? এরা হচ্ছে ইন্দাসের ট্রিবিউটারিজ। তাহলে এই রাভি এবং সতলুজ এর মাঝখানের অঞ্চলটা হচ্ছে বারি দোয়াব। ওকে, মানে যদি আমাদের এটা 2 মার্কসের কোশ্চেন আসে অবশ্যই অ্যাটেন্ড করবে, এবং এখানে 2-এ 2 পাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ এখানে কনসেপ্ট ক্লিয়ার রেখে এখানে আজে বাজে লেখার কোনো জায়গা নেই। একটু চেষ্টা করবে এই ছবিটাকে দেওয়ার। তোমরা যখনই মরফোলজি, টেকটনিক এই পোর্শনগুলো থেকে কোশ্চেন অ্যাটেম্প্ট করবে, সবসময় চেষ্টা করবে ডায়াগ্রাম দিয়ে কোশ্চেনটাকে বুঝিয়ে দেওয়ার। ঠিক আছে? নেক্সট প্রশ্নে চলে এসো। আদর্শ নদী বলতে কী বোঝে? আইডিয়াল রিভার। ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা যখনই কোনো টার্মের সঙ্গে আইডিয়াল এই কথাটা জুড়ে দিই, তখনই একটা সমস্যা হয়ে দাঁড়ায় কি, যে এটা থিওরিটিক্যাল, not practical.
বেশিরভাগ ক্ষেত্রেই আইডিয়াল বিষয়টা প্র্যাকটিক্যালি হয় না, তবুও আমাদের এই বাকি প্র্যাকটিক্যাল জিনিসগুলোকে জানার জন্য এই আইডিয়াল বিষয়টা জানার খুবই প্রয়োজন। কারণ কোনটা স্ট্যান্ডার্ড সেটা যদি আমি না আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমি প্র্যাকটিক্যালি সেটা পজিটিভ না নেগেটিভ কোনো দিকেই বুঝতে পারবো না। তার জন্য এই আইডিয়াল ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট। তো এরকম একটা প্রশ্ন, খুব সাধারণ প্রশ্ন, এটা বিভিন্ন জায়গাতে এই প্রশ্নটা উঠে আসে যখনই আমরা রিভার নিয়ে স্টাডি করি, যে আইডিয়াল রিভার বলতে কী বোঝায়। অনেক ক্ষেত্রেই আমরা দেখো এখানে এক্সাম্পলও দিয়েছি, সিন্ধু, গঙ্গা, অ্যামাজন, ঠিক আছে? এদের মধ্যে মেন ক্যারেক্টারিস্টিক্স কী থাকবে? যেরা কনসিকুয়েন্ট স্ট্রিম, মানে ভূমির প্রারম্ভিক ঢালকে অনুসরণ করে প্রবাহিত হয়, ঠিক আছে? অর্থাৎ আমি যদি হিমালয় পার্বত্য অঞ্চলের ঢাল দেখি, তাহলে দেখব যে হিমালয় পার্বত্য অঞ্চল উত্তর থেকে দক্ষিণে ঢালু হয়ে গেছে এবং পূর্ব থেকে পশ্চিমে ক্রমশ ঢালু হয়েছে, এবং এদের প্রবাহটা সেই রকমভাবে, অর্থাৎ ভূমির প্রারম্ভিক ঢাল অনুসরণ করে প্রবাহিত হয় যে সকল নদী, তারা হচ্ছে কনসিকুয়েন্ট স্ট্রিম। তো এরা ওই গোষ্ঠীরই একজন কনসিকুয়েন্ট। ওকে, প্রধান ক্রাইটেরিয়া। নেক্সট ক্রাইটেরিয়া কি? এদের প্রবাহ পথ দীর্ঘ হতে হবে। তাতে কি হবে? প্রবাহ পথ দীর্ঘ হলে, গঙ্গা নদীর প্রবাহ পথ অনেকেই তোমরা জানো 2525 কিলোমিটার ধরে প্রবাহিত হয়েছে উৎস থেকে মোহনা পর্যন্ত। তো এই লং জার্নিতে যেটা হয়, তিনটে প্রসেস মেনলি রিভারের প্রসেস যদি আমরা দেখি, জিওমরফিক প্রসেস, ওখানে তিনটে প্রসেস কাজ করে। একটা হচ্ছে erosion, second one transportation and third one deposition. এই তিনটে প্রসেস সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আপার কোর্সে দেখব, অর্থাৎ এখানে আরেকটা প্রশ্ন তোমাদের একটু বলে রাখি যে রিভারের কোনটা উচ্চগতি, কোনটা মধ্যগতি আর কোনটা নিম্নগতি, এইটাই বা বুঝবো কী করে? এরও একটা মাপকাঠি আছে। কিভাবে বোঝা যায়? যে উচ্চগতিতে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয় করা, এবং তার কারণেই আমরা সমস্ত গিরিখাতগুলো, ক্যানিয়নগুলো উচ্চগতিতে দেখতে পাই। অর্থাৎ ডাউন কাটিং সবচেয়ে বেশি হয় উচ্চগতিতে, এবং মধ্যগতি সেখান থেকেই শুরু হবে যেখান থেকে রিভার ট্রান্সপোর্টেশন শুরু করবে, ডাউন কাটিং কম করবে, সাইড কাটিং শুরু হবে।
অর্থাৎ রিভার ভ্যালির প্রশস্ত বাড়তে থাকবে। জাস্ট সেই পয়েন্ট থেকেই নদীর মধ্যগতি শুরু। তাহলে ক্ষয়কার্য একেবারে নিম্নগতি পর্যন্ত চলতে থাকে, comparatively high, low and very low, এই সিকোয়েন্সে যখন নিম্নগতিতে পৌঁছবে তখন নদীর ক্ষয়কার্য নগণ্য। ওকে, মধ্যগতি থেকে বহন এবং সঞ্চয় শুরু হয়, যখন থেকে শুরু হচ্ছে সেটাই হচ্ছে তার মধ্যগতি। তাহলে একটা নদী যখন লং জার্নি তার থাকছে, সেখানে সুস্পষ্টভাবে তার উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি লক্ষ্য করা যায় এবং এই তিনটে গতিতেই তার যে অ্যাক্টিভিটি, তার ফলে বিভিন্ন ধরনের ল্যান্ডফর্ম, মানে ওগুলো হচ্ছে ওই অ্যাক্টিভিটির সিগনেচার বলতে পারি, যে আমি ওটা দেখেই বুঝতে পারবো যে এখানে আইশেপড ভ্যালি, তার মানে রিভার ডাউন কাটিং ম্যাক্সিমাম লেভেলে করছে। ভি শেপড ভ্যালি মানে এখানে রিভার ল্যাটারাল ইরোশন শুরু করেছে, ঠিক আছে। আবার আমরা যদি অক্সবো লেক দেখি তাহলে অবশ্যই আমরা এটা ধরেই নেব যে এটা রিভার মধ্যগতি বা নিম্নগতিতে এসে গেছে, মিয়েন্ডারিং লক্ষ্য করা যাচ্ছে মেনলি একেবারে নিম্নগতিতে, ঠিক আছে। তো এইরকম বা আমরা যদি দেখি পলল সমভূমি, তাহলে এটা নিম্নগতি। নদীর আকৃতি বিনুনি টাইপ হয়েছে, তাহলে নিম্নগতি। তাহলে আমরা কিছু সিগনেচার, অর্থাৎ ল্যান্ডফর্মগুলো রিভারের এক একটা সিগনেচার, এই সিগনেচারগুলো বহন করে, এইগুলো দেখেই আমরা বুঝতে পারবো। তাহলে আমরা চলে আসি, যদি আমরা বলি যে আদর্শ নদী বলতে কী বোঝায়, সিম্পলি এত আমাদের বলার দরকার নেই, শুধু বোঝার জন্যই বললাম। লিখতে হলে কি লিখব, কতটুকু লিখব, যে নদীর গতিপথে ক্ষয়কার্য প্রধান উচ্চগতি, বহন কার্য প্রধান মধ্যগতি এবং সঞ্চয় কার্য প্রধান নিম্নগতি লক্ষ্য করা যায়, তাকে আমরা আদর্শ নদী বলি। যেরকম আদর্শ নদী বলতে আমরা গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, অ্যামাজন, নাইল এদের প্রত্যেককেই আদর্শ নদীর আওতায় আনতে পারি, ঠিক আছে। মোটামুটি এই কোশ্চেনগুলো দেখো। এরপরে আমরা এখান থেকে আরও প্রশ্ন, প্রচুর প্রশ্ন পাবো, যেগুলো 2 নাম্বার, 3 নাম্বার বা 5 নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে ল্যান্ডফর্মসগুলো প্রচুর আছে। তো এভাবে আমাদেরকে কোশ্চেনগুলো একটু রেডি করতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে বেসিক কনসেপ্টগুলো একটু ক্লিয়ার রাখতে হবে, যাতে করে আমাদের লেখাতে অসুবিধে না হয়। বারবার তোমাদের বলছি যে আমার লেখার প্যাটার্নটা বুঝতে হবে, যে আমি 2 নাম্বারের প্রশ্ন কতটা লিখব, কিভাবে লিখব।
ওকে, এবং জিওগ্রাফিতে অন্তত তোমরা টেকটনিক মরফোলজি অর্থাৎ ফিজিক্যাল জিওগ্রাফির পোর্শন থেকে চেষ্টা করবে ডায়াগ্রাম দিয়ে লেখার এবং উইথ এক্সাম্পল, ঠিক আছে? এই কতগুলো প্রশ্ন তোমরা একটু দেখো, নেক্সট ক্লাসে আরও প্রশ্ন নিয়ে আমরা আসবো। Okay, thank you.